আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের দুই ধরনের আমি থ্রি piece দেখাবো, অরিজিনাল প্যাটেল এবং জয়পুরি কিছু থ্রি piece দেখাবো। অবশ্যই সম্পূর্ণ থ্রি পিসের ভিডিওটি দেখবেন। যারা পাইকারিতে কিনে খুচরা ব্যবসা করবেন তাদের জন্য আজকে ভিডিওটি হতে যাচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। তো প্রথমে আমি যে ডিজাইনটা দেখাবো, এই ডিজাইনটা দেখুন, খুব সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড এভরিওয়ান, এই হচ্ছে কামিজটির সামনের সাইড। চাইলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের পার্ট, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার একটি পিছনের সাইড থাকবে। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটা দেখেন খুবই চমৎকার একটু ওড়না থাকবে, আড়াই গজের মধ্যে খুবই চমৎকার একটু ওড়না থাকবে। দেখুন এই হচ্ছে কামিজটির সামনের সাইডের ওড়নাটা। এভরিওয়ান, যদি এই ডিজাইনটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে এই কালারগুলো স্ক্রিনশট দিয়ে আপনি অর্ডার করবেন। এগুলো কালার চারটা করে সেট সেট সহকারে আপনি অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে চারটা কালার, চারোটা কালার অনেক সুন্দর। আর এই হচ্ছে আরেকটি ডিজাইন, এটা হচ্ছে ভাইরাল, আর এটা কিন্তু রিপিট থ্রি piece. এটা আমরা আরো একবার বিক্রি করেছি। এই থ্রি পিসটা অনেক ভালোই চলছে, সূর্যমুখী ডিজাইন। তো এটা অনলাইন ড্রেস। দেখুন এই হচ্ছে কামিজটি, এই কামিজটা অনেক সুন্দর অনলাইন ড্রেস। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি চমৎকার একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা, পিছনের সাইডটা অনেক চমৎকার পিছনের সাইড থাকবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটি, দেখুন ওড়নাটি অনেক চমৎকার বড় একটু ওড়না থাকবে। দেখুন চাইলে কিন্তু এই থ্রি পিস গুলো অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির ওড়নাটা। এভরিওয়ান, এই থ্রি পিসটাও যদি নিতে চান তাহলে এই থ্রি পিসটা অর্ডার করবেন। কালারগুলো একটু দেখাই, একটা কালার, এই হচ্ছে একটা, দুইটা কালার, এই হচ্ছে একটা কালার, তিনটা কালার। আর কালো একটা আমরা স্যাম্পল আপনাদের খুলে দেখিয়েছি, আপনারা চাইলে ওইটাও নিতে পারেন, সেট সেট সহকারে নিয়ে যাবেন। আর এখন আমি একটা ডিজাইন দেখাবো কালোর মধ্যে, কালোর মধ্যে আমরা ডিজাইনটা দেখাবো। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড এভরিওয়ান, এই হচ্ছে কামিজের সামনের সাইড এভরিওয়ান, এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় এভরিওয়ান। আর এই কামিজটা ওড়নাটা একটু দেখাবো। এটার মধ্যে কালো হবে, এটার মধ্যে একটাই ডিজাইন, কিন্তু একটা এটার মধ্যে বিশেষ বিশেষত্ব রয়েছে, সেটা আমি বলে দিচ্ছি এখনই। এই হচ্ছে কামিজের ওড়না। এই কালোর মধ্যে দেখুন একটা নিতে পারবেন। এই হচ্ছে একটা কালো, দেখেন এটা অন্যরকম পিন। এই হচ্ছে একটা কালো, এটা অন্যরকম পিন। এই হচ্ছে একটা কালো, এটা অন্যরকম পিন। চার কালারের চারটা নিতে পারবেন আপনি প্যাটেল কালামকারী থ্রি piece. দেন এরপর যে কালেকশনটি আমি দেখাবো, এই কালেকশনটা মাস্টার হলুদ কালারের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড এভরিওয়ান, এই হচ্ছে কামিজটির সামনের সাইড। চাইলে এই ডিজাইনটা আপনি অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইড। পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর। এগুলো ফ্রি সাইজ, জামার কাপড় দিয়েই সালোয়ারের কাপড় রেডি করা হয়েছে, জামার কাপড় দিয়ে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটাও অনেক সুন্দর, অনেক কোয়ালিটি একটি ডিজাইন হবে। কালারগুলো দেখুন খুব সুন্দর কালারগুলো পেয়ে যাবেন। এই হচ্ছে কালারগুলো, এই হচ্ছে ডিজাইনের কালারগুলো দেখুন অনেক সুন্দর সুন্দর কালারগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
এরপর আমি যে ডিজাইনটি দেখাবো, এই ডিজাইনটি দেখুন, খুব সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন। দেখুন দেখুন এই হচ্ছে কামিজের সামনের সাইড, অনেক সুন্দর রেড কালারের মধ্যে বিস্কুট কালারের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এবং এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে। এটা কিন্তু সালোয়ার কাপড়, পিছনের সাইডটা এই যে দেখুন, এই হচ্ছে সালোয়ারের কাপড়টা, এটা সালোয়ার কাপড়, এটা জামাটা, সালোয়ার এবং জামা সেম ভাবে দেওয়া আছে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটা বেশ বড় একটু ওড়না হবে। দেখুন এই হচ্ছে কামিজের ওড়নাটা। এভরিওয়ান এই থ্রি পিসটা যদি নিতে চান তাহলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। অ্যাশ কালারের মধ্যে পেয়ে যাবেন। এই হচ্ছে অ্যাশ কালারের মধ্যে ডিজাইনের কালারগুলো পেয়ে যাচ্ছেন। এখন আপনাদের কিছু ডিজাইন দেখাবো আমি কালামকারী প্যাটেলের মধ্যে পাঁচশো পঞ্চাশ টাকা দামের। দেখুন এই ডিজাইনগুলো অনেক সুন্দর চমৎকার ডিজাইনে পাবেন। আমরা এগুলো আপনারা এক পিস করে চাইলেও নিতে পারবেন। তো আমরা এখন যে ডিজাইনটা খুলে দেখাবো, দেখুন এই ডিজাইনটি দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি স্ট্যান্ডার্ড ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা দেখুন, অনেক জোসি কালার, দেখতে অনেক সুন্দর ফ্যান্টাস্টিক কালার হবে। আর এই হচ্ছে সালোয়ারটা, এটার মধ্যে কালারগুলো আমরা দেখাবো। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এখান থেকেও কিছু থ্রি পিস আপনারা অর্ডার করে নেবেন। এই হচ্ছে কামিজটি দেখুন, অনেক চমৎকার কামিজটি দেখুন। এই হচ্ছে কামিজের সামনের সাইড। এভরিওয়ান যদি আপনার এই কালার, এই ডিজাইন এগুলো ভালো লেগে থাকে তাহলে নেবেন। এটা মধ্যে দুইটা কালার, একটা হলুদ কালার আর একটা হচ্ছে মাস্টার কালার, হ্যাঁ সরি লাল কালার। এখন আমি আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা একটু দেখবেন, খুব সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা দেখুন, অনেক চমৎকার সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, দেখুন এই হচ্ছে কামিজটির সামনের সাইড। এভরিওয়ান এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। তো এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এটার মধ্যে কালারগুলো আমরা দেখাবো, এগুলো রং কালার গ্যারান্টি। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড থাকবে। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়নাটা। ওড়নাটা দেখুন অনেক সুন্দর, আড়াই গজের মধ্যে ওড়নাগুলো আপনারা পেয়ে যাবেন। এই ডিজাইনটাও যদি ভালো লাগে এই ডিজাইনটা অর্ডার করবেন। এটার মধ্যে কালার হবে দুইটা, একটা কালার আর লাল কালার একটা খুলে আমরা অলরেডি দেখিয়েছি। এরপর আমি আমি আরেকটি ডিজাইন দেখাবো। দেখুন এই হচ্ছে আরো একটি ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে অফ হোয়াইটের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন, পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা, এটা এক কালার ব্ল্যাক কালারের মধ্যে পেয়ে যাবেন। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর ওড়না হবে। আমরা একটা থ্রি পিসের ওড়না থ্রি পিস সব দেখানোর চেষ্টা করি কেন জানেন, যে একটা মানুষ যখন নাকি ভিডিও দেখে অনলাইনের মধ্যে থ্রি পিস কেনাকাটা করে তখন তার অনেক কিছু দেখতে মন চায়, কারণ সে নগদ টাকা দিয়ে মাল খরিদ করে নিবে, তার তো জানার প্রয়োজন রয়েছে। কত সুন্দর ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু কত সুন্দর সুন্দর ডিজাইনের। এগুলো প্রত্যেকটার দাম নিচ্ছি আমরা পাঁচশো পঞ্চাশ টাকা। পাঁচশো পঞ্চাশ টাকা দামে আমরা এই থ্রি পিসগুলো দিচ্ছি, একদম অথেন্টিক কালার, বড় সাইজ সবকিছুর। এই হচ্ছে পেস্ট কালারের মধ্যে। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। এই ডিজাইনটা ঠিক পিছনের সাইডটা একটুখানি দেখিয়ে দেই। এই হচ্ছে কামিজটির পেছনের সাইডটি, আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা আমরা দেখাই, খুব সুন্দর চমৎকার একটু ওড়না হবে। তো চাইলে কিন্তু এই ড্রেসটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড এভরিওয়ান। এই হচ্ছে কালারগুলো দেখুন, খুব সুন্দর সলিড কালার হবে। হ্যাঁ, এই হচ্ছে কালারগুলো দেখুন, খুবই সুন্দর ডিজাইনের কালারগুলো। এই হচ্ছে তিনটা কালার, তিনটা কালারই সুন্দর সুন্দর, তিনটা কালার পেয়ে যাবেন। এখন আমি আরেকটি ডিজাইন দেখাবো পাঁচশো পঞ্চাশ টাকার মূল্যে। এই ডিজাইনটাও অনেক সুন্দর একটি ডিজাইনের হবে, দেখুন অনেক সুন্দর একটি ডিজাইনের হবে। এভরিওয়ান যদি এই ডিজাইনটা ভালো লাগে তাহলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, যদি ভালো লাগে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড এভরিওয়ান। এই হচ্ছে কামিজটির পেছনের সাইডটা একটু দেখাবো। এই হচ্ছে কামিজটির পেছনের সাইডটি, আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখাবো, ওড়নাটা অনেক সুন্দর, ভালো মানের, ভালো কালারের উন্নত থ্রি piece. এই হচ্ছে কামিজের ওড়নাটি। এভরিওয়ান যদি আপনার এই থ্রি পিসগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা অর্ডার করবেন। দেখুন খুব সুন্দর সুন্দর কালার, একটা দুইটা আর এই একটা, তিনটা কালার যেটা আমরা খুলে দেখিয়েছি। এখন একটা বেগুনি অর্থাৎ পার্পেল কালার, ম্যাজেন্ডার কালার একটি থ্রি piece আপনাদের দেখাবো। দেখুন এই ডিজাইনের থ্রি পিসটা অনেক সুন্দর, অনেক চমৎকার একটি ডিজাইন হবে। রং কালার গ্যারান্টি, যদি রং ওঠে মাল ফেরত। এই হচ্ছে কামিজটি দেখুন অনেক সুন্দর একটি ডিজাইনের থ্রি piece পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পেছনের সাইড পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টি, আর এই হচ্ছে কামিজের ওড়নাটি। ওড়নাটি অনেক সুন্দর চমৎকার একটি বড় ওড়না পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের ওড়নাটি। যদি ভালো লাগে এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন। এভরিওয়ান এটার মধ্যে কালারগুলো আমরা দেখিয়ে দিচ্ছি, অর্ডার করতে পারেন। এভরিওয়ান এখন আপনাদের আমি আরেকটি কালেকশন দেখাবো, সেটার নাম হচ্ছে জমজম লোন। এই যে দেখুন ক্যাটালগ সহকারে, এগুলো একটা প্রিমিয়াম কোয়ালিটির আটশো পঞ্চাশ টাকা। তো আমাদের জমজম আমাদের দোকানে দুই দামে রয়েছে, সাতশো পঞ্চাশ এবং আটশো পঞ্চাশ। আপনাদের যেভাবে ভালো লাগে ঠিক সেভাবে নিতে পারবেন। তো এভরিওয়ান চলুন এই ডিজাইনটিতে শুরু করি। এই হচ্ছে এই ডিজাইনটা জমজমে। দেখুন সাইজটা দেখুন, আমি পাঁচ ফিট এগারো ইঞ্চি লম্বা আমি নিজে। তো ড্রেসটা দেখুন যে ভরে গেছে। এগুলো কিন্তু বেসিক্যালি পাঁচ ফুট চার, পাঁচ ফুট দুই, পাঁচ ফুট পাঁচ, পাঁচ ফুট দুই এই ধরনের মেরে এগুলো বেশি পরে, ঠিক আছে। আর এই হচ্ছে কামিজের পেছনের সাইডটা। তো এগুলো খুবই ফ্রি সাইজের কাপড়, খুব ভালো মানের কাপড়। এই হচ্ছে সালোয়ার, আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা। তো এই থ্রি পিস গুলো আমরা পাইকারি মূল্য নিচ্ছি আটশো পঞ্চাশ টাকা। রং কালার গ্যারান্টি, বিক্রি করতে না পারলে মাল ফেরত দেওয়ার সুযোগ আমাদের কাছে রয়েছে। এভরিওয়ান আমরা এরপরে একটি ডিজাইন দেখব।
এই ডিজাইনটি দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনগুলো অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, কতটা চমৎকার ডিজাইনগুলো, কালারগুলো অথেন্টিক কালার, দেখতে অনেক সুন্দর। চাইলে কিন্তু এই থ্রি পিসটা আপনারা অর্ডার করতে পারেন। এরপর আমরা দেখাবো এই কামিজটির পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক চমৎকার একটি পেছনের সাইড থাকবে, চাইলে এই থ্রি পিসটা অর্ডার করতে পারেন। আমরা ম্যাচিং কালারের সালোয়ার দেখাচ্ছি এবং কামিজের ওড়নাটা একটু দেখুন যে কতটা চমৎকার ওড়নাটা। আপনাদের প্রিয় পছন্দের থ্রি পিসটা আপনার স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। আমরা এরপরে যে ডিজাইনটি দেখাবো, এরপরে যে ডিজাইনটি দেখাবো খুব সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে রেড কালারের মধ্যে ডিজাইনটা, খুব সুন্দর একটি ডিজাইনের সি গ্রিন পেস্ট কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। আমরা এই কামিজটার ঠিক পেছনের সাইডটি একটু দেখাবো। এই হচ্ছে কামিজটি পেছনের সাইডটা। এভরিওয়ান চাইলে এই থ্রি পিসটা অর্ডার করতে পারেন। এভরিওয়ান এই থ্রি পিসগুলো আপনারা আমাদের থেকে পাইকারিতে নিয়ে খুচরা বিক্রি করতে পারবেন এবং বিক্রি করতে গেলে কোনো রকমের অসুবিধা হবে না, কারণ এইগুলো সাইজ, পানা, কোয়ালিটি সব বড় বড় সাইজের এবং প্রিমিয়াম সাইজের। সেজন্য আমি এগুলো টার্গেটিং করে আপনাদের বলতে পারি যে এই থ্রি পিসগুলো নিলে খুব ভালো বিক্রি করতে পারবেন। এই হচ্ছে আরো একটি ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, খুবই ভালো মানের, খুবই ভালো ডিজাইনের। এবং এই ডিজাইনটার পেছনের পার্টটা একটু দেখবো আমরা। এই হচ্ছে কামিজের পেছনের পার্টটা। এভরিওয়ান দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর। স্ট্যান্ডার্ড কিছু কালারের ফেব্রিক্সের ডিজাইনগুলো আপনাদের আমি দেখাচ্ছি, আপনাদের আপনাদের এখান থেকে পছন্দ করে নিতে হবে। আর আমরা এই আটশো পঞ্চাশ টাকা মূল্যের এই থ্রি পিসগুলো প্রত্যেকটার ক্যাটালগ ওয়াইজ আমরা করেছি, যাতে করে আপনাদের বিক্রি করতে সুবিধা হয়। এরপর আমি যে ডিজাইনটি দেখাবো, এই ডিজাইনটি দেখুন অনেক সুন্দর, অনেক ভালো একটি কোয়ালিটি থ্রি পিসের মধ্যে এই ডিজাইনটি পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড। এভরিওয়ান আমরা পিছনের সাইডের ডিজাইনটা একটু দেখব। এই হচ্ছে কামিজের পিছনের সাইডের ডিজাইনটা। এই ডিজাইনটা অনেক সুন্দর, অনেক ভালো মানের কোয়ালিটি থ্রি পিস পেয়ে যাচ্ছেন। এবং এই ডিজাইনটার ওড়নাটা দেখুন, ওড়নাটা দেখুন অনেক সুন্দর চমৎকার বড় একটু ওড়না পেয়ে যাচ্ছেন। গাইস আমরা এরপর যে ডিজাইনটি দেখব, এই ডিজাইনটি দেখুন, দেখুন এই ডিজাইনটি অনেক সুন্দর। আজকে ভিডিও লাস্ট ডিজাইন, তো আমরা আর দেখাবো না। যদি আপনাদের ভালো লাগে তাহলে এখান থেকে পছন্দ করে আজকে ভিডিও থেকে খুঁজে বের করে অর্ডার করবেন। আর আমাদের থেকে অনলাইনে নিতে হলে নাম, ফোন নাম্বার, ঠিকানা পাঠাতে হবে। ক্যাশ অন ডেলিভারি পাবেন পাঁচশো অথবা এক হাজার টাকা অ্যাডভান্স করে। আর ঠিকানা মতো যদি আসেন তাহলে আমাদের লায়ন টাওয়ার মার্কেটে ফুরকান ফেব্রিক্সে চলে আসবেন। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের শপটি খোলা থাকে, আপনারা এই সময়ের মধ্যে চলে আসবেন। এভরিওয়ান আজকে পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।